আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Dayemi construction and building design factory থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের ডেলিভারি পয়েন্ট কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার সেন্দি গ্রাম। ডেলিভারি হচ্ছে মিশরি 31 ইঞ্চি রেলিং সুপিলার এবং পাশের তালের সেও গ্রামে যাচ্ছে মিশরি 27 ইঞ্চি রেলিং সুপিলার। স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আপনারা আমাদের এই আকর্ষণীয় ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলা। দেখতে পাচ্ছেন চাইনিজ 25 ইঞ্চি রেলিং সুপিলার, মিশরি 31 ইঞ্চি রেলিং সুপিলার, ইটালি 3 ফিট সহ অসংখ্য রেলিং সুপিলার আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। হাজার হাজার পিস অ্যাভেলেবল রয়েছে। আপনারা যে কোনো মুহূর্তে অর্ডার করতে পারেন আমাদের ঠিকানায়। স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে আমাদের এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এখানে একটি গাড়ি লোড হচ্ছে, এটা হচ্ছে কুমিল্লার দাউদকান্দি উপজেলায় যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন একটি গাড়ি, আমি দাঁড়িয়ে আছি, এটি যাবে হচ্ছে আপনার এই গোপালগঞ্জ জেলায়। আমাদের কাছে রেলিং সুপিলারের পাশাপাশি আপনার বাড়ির এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র সকল ধরনের ডিজাইন সামগ্রী, পিলার ডিজাইন, ফোর্সের পিলার ডিজাইন, জানালা বারান্দার পিলার ডিজাইন সহ সব ধরনের ডিজাইন সামগ্রী আমাদের কাছে পাবেন। সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দিচ্ছি আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্তে।